সম্ভবত চব্বিশে জুলাই কিন্তু আমি প্রিজন ব্যান্ড থেকে বলেছিলাম যে ইন ডিবি ক্যান্টনায় আই লাইক এ ফুটবল বিকজ বিশেষ করে যারা ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ডেড অফিসার তাদের যে কি ক্ষোভ আমার প্রতি ছিল কারণ কথা হচ্ছে জিজ্ঞাসাবাদ যে একজন একজন বলতে স্যার অত প্রধানমন্ত্রীকে সম্মান বলে না মাননীয় প্রধানমন্ত্রী বলে না শেখ হাসিনা বলে বঙ্গবন্ধুকে সম্মান দেনা ও শেখ মুজিবুর রহমান বলে এরকম ভাবে আর

এই দ্বিতীয় দফার রিমান্ডে আমি তখন বিচারককে বলছিলাম আমার এই শার্টটা খুলে দেখাইছিলাম যে আমার গায়েতে এমনিতেও কালো রক্ত জমা আছে কালো মানুষ হয়ে যাবে চিড়া দাদার আপনি প্রয়োজনে দেখেন তো এই অবস্থায় রিমান্ড দিলে তো আমি মারা যাব রিমান্ডে আপনি অন্তত কনসিডার করেন কয়েকদিন আগে ট্রিটমেন্টের আমাকে পারমেশুদ্ধ দেন তারপরে রিমান্ডে নেন তারা তো করেনি আমি কিন্তু তখন ওনাকে ওই আদালতেই বলছিলাম যে সে কাছে পতন প্রথম টুডার টুবুরো হবে এবং এই ফ্যাসিবাদের দোষর হিসেবে আপনাদেরকে একসময় কাঠ করে দাঁড় করবে যেটা আমাকে ডিবিকার জন্য আরো চর্চার মাত্রা বাড়াই দেয় এবং দ্বিতীয় দফায় তো পয়লা আগস্ট আমি আসলে কিছুটা কি আমি কখনো ওইভাবে জেলে যাই নাই এবং জেলে ওইখানে আমার সাথে আরেকটা মানসিক চর্চা করা হয়েছে রাখা হয়েছে নিচ খাবার ময়লা পানি টানি পরে এগুলোর গন্ধ মশা আমি ব্যক্তিগতভাবে বিশ্ববিদ্যালয়ে আমার যারা রুমমেট ছিল তারা বলতে পারবে যেহেতু ইংরেজিতে পড়েছিলাম এই যে ছাত্রদের টিউটোরিং একটা ডিমান্ড আছে আমি টিউটোরিং করতাম ঠিক আছে familly এর মধ্যে চাপ দেওয়া লাগতো না একটু চলপ্রায় একটু মানে একটু নিজের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা একটা সাবান চ্যাম্পু মানে হল ছাত্রদের যারা ব্যাচেলর করে কি করা বাট আমি সেটা মেইনটেইন করতেবে এবং এখন মাঝে মাঝে ভাবি এই চুলে জেল দিতাম shampo করতে এখন চুল যেতে চাই এটা মানে কি বয়সে অনেকেই তো কত জনের সব থাকে এবং আমি ওই সময় দেখব মানে অনেকে বলে যে আমার ওই সময় আমি একটু কাপড় চুপড় রেখে এটা আমার একটু ভালো লাগাচ্ছিল আজকে একজন বলতেছো কালারফুল পাঞ্জাবি পরেন একটু সিএস কালো মানুষ আমি একটু আছে একটু কাপড় চুপড় আমার নিজের চয়েজে পড়ি তো ওই সময়ও আমরা বিশেষ করে আমার জায়গা থেকে আমি একটু সচেতন থাকার চেষ্টা করতাম নিজে একটু পরিপাটি থাকার চেষ্টা করতাম এবং অনেকের সাথে আমি একটু ফ্রেন্ডলি ছিলাম মিশুক ছিলাম অনেকের সাথে মিশতাম তো আমার পাশে ছাত্রলীগের একজন নেতা কেন্দ্রীয় নেতা সে ছিল সে আবার আন্দোলনের কি প্ল্যান সরকারের কি প্ল্যান এগুলো মাঝে মাঝে আমাকে বলতো আমার এলাকার ছিল তো আপনার এই যে ওই দিন যে হামলাটা হবে ত্রিশে জুন আমাকে আগের রাতে বলছিল যে তুমি আর রাশেদ কিন্তু টার্গেট আমি ভেবেছিলাম আসলে ওই সময়ে মানে নেতৃত্ব পর্যায়ের বিভিন্ন হলের বরিশালের লোকজন একটা আঞ্চলিকতা বিষয়ে আমি অনেককে চিনি এবং কেন আমার উপরে আক্রমণ করবে কারণ সত্যিকার অর্থে ওই সময় ছাত্রলীগ ও আন্দোলনের পক্ষে ছিল অনেকে ছাত্রলীগের ছেলেরা তো সবাই আপনার ফুল টাইম রাজনীতি করবে না তারাও ভেবেছে কোনো কারণে তারা চাকরি পায় না তো আমি এটা অন্তত আমাকে ইফট করবে না বিকজ তারা আমাকে ভালোভাবে চেনে সো বুঝে ওঠার আগেই এই ধরনের একটা বর্বরতা এবং ডিবি কার্যালয়ের সেম ছিল আসলে চোখ বাধা আমি বুঝতেছি না কে কোন জায়গা দেওয়া লাঠি দিয়ে পেটাচ্ছে লাঠি দিচ্ছে আবার আমি ভাবছি ক্লান্ত আমাকে বসতে বসছে বসো এখানে চোখতে বাদা তো বসতে গেলাম চেয়ার সেটা তো ইলেকট্রিক সেটিং ছিল মানে এই অবস্থা তারপরে আমার যে এগুলো শেষ তো আমি ভাবছি চলে যেতে হবে এর মধ্যে আবার বলছে না না এটা তো একটা টিম গেছে আরো এক টিম আছে তারা তো এসে আবার গামছায় ইয়া করে কৃষি কি জুলাই চামিতা যায় না জুলাই পাঁচ থেকে ইয়া করা পর্যন্ত এবং এইবার যারা গ্রেপ্তার হয়েছে ইনক্লুডিং জামাতের সেক্রেটারি জেনারেল আমরা একটি ডিবি কার্যালয় এক রুমে ছিলাম বয়স্ক মানুষ সিনিয়র মানুষ বা অনেক সিনিয়র নেতারা বলে না কর্মীরা ডিমোটিভেট হবে আতঙ্কে যখন আমি দেখেছি এইবার আগে কি হয়েছে আমি জানি না তবে তারা সবাই বলেছে আগে রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে এই ধরনের আচরণ করা হতো না একটু ন্যূনতম সম্মান ছিল তো এইবার সবাইকে যে আমাদের সেক্রেটারি জেনারেল আমি দেখছি ওনার এখানে বলছে ফুলা তার মানে উনি যখন রুমে আসছে সিনিয়র মানুষ মুরব্বী মানুষ উনি তো বলবে না কিন্তু আমি বুঝতে পারছি তাহলে ওনাকে নিশ্চয়ই আমার সাথে যেটা করেছে টুল টুল মানে বোঝা যাচ্ছে এলো মেলো তার বুঝছি ওনাকে ও টর্চার করছে আর বিএনপির যারা সিনিয়র নেতা ছিল আমার সাথে টুকু ভাই জাতীয় ফুটবলার আমিনুল ভাই তারপরে দেশের অসুদ্দিন নাসিম ঢাকা বিশ্ববিদ্যালয় নাসির ছাত্র দলের সাবেক নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল এরকম অনেক জাতীয় নেতারা সিনিয়র নেতারা আমরা একটা রুমে ছিলাম পার্থবাই সহ সেক্ষেত্রে যাদেরকে নিয়েছে প্রত্যেকেই মোটামুটি টর্চারের শিকার হয়েছে এরপরে দেখেছি যে সিনিয়র নেতারা যখন কোর্টে তুলে আয়রন করা শার্ট টাট পাঞ্জাবি পরে তারা যায় না আমি এটা পরে যাবো না আমি যেটা হয়েছে আমার সাথে দেখাবো এখানে আমি টি শার্ট পরে কিন্তু আমি কোর্টে গিয়েছিলাম এবং বলছিলাম যেটা হচ্ছে এবং অনেকে আমাকে নিষেধ করেছে যে বাবা দরকার নেই আসো এমনি খাঁচার মধ্যে এই সমস্ত কথা বলে আরো তোমার এই টর্চারের মাত্রাটা বাড়াবা এবং আমার রুমে যারা ছিল প্রত্যেকে বলতে পারবো অনেকে বলছে অসীম ভাই একবার টক্স দিয়েছে পার্থ ভাই প্রায় প্রায় বলে অনেকে তারা দেখেছে যে রিজবি ভাই সহ ছিলাম আমার সাথে কি করা হয়েছে তারপরেও কিন্তু পহেলা অগস্ট যখন আমাকে কোর্টে তোলা হয় আমার কাছে মনে হল একটু শুনশান নিরবতা তো ডিবির কার্যালয়ে যে নিচে হাজুরে অনেকের সাথে দেখা হয় জিজ্ঞেস করি কি অবস্থা পাই অনেক পুলিশের সাথে জিজ্ঞেস করি কি অবস্থা পাই বলছে ভাই অবস্থা খুব আমরা বাড়ি যেতে পারি না এই এক পোশাকে কয়েকদিন ধরে চলছে আপনি পুলিশের লোক আপনি বাসায় যেতে পারেন না বলছে পুলিশ তো জুলাই পিটে খবর আছে আপনাদের কাছে মানে তাদের মধ্যে একটি এরকম মানে আতঙ্ক অজানা আতঙ্ক এবং ডিবি কার্যালয়ে এটা দেখেছিলাম যে অফিসাররা একজন একজনের সাথে কথা বলতেছিল যে আমরা বিএনপিকে কে এতদিন ধরে সাইজ করে রাখলাম আঠাইশে অক্টোবরের সময় স্পন্ড করলাম এখন ক্রেডিট নিচ্ছে ডিজিএফআই এনএসআই তারা যা পারে করুক আমরা কিছু করবো না তার মানে বুঝতে পারছিলাম প্রশাসনের মধ্যে একটা অন্তর কলহ শুরু হয়েছে তখন সমকালের আমাদের পরিচিত যারা আমাদের নিশ্চিত কভার করে সহ আরো দু একজন বলছিল ভাই ওই প্রিজন ব্যান্ড থেকে নামাইয়া সিঁড়ি দিয়ে হাঁটানোর পথে এই লিফট থেকে উপরে উঠানোর পথে যে ভাই কিছু বলেন আন্দোলন কিন্তু জিমাই পড়তেছে কি বলবো আসলে আমি হিসেব নিকাশ না করেন বলছি নাইনটি পতন হয়ে গেছে দশ পার্সেন্ট ধাক্কা দেন এবং কবি শিল্পী সাহিত্যিক আমি স্পেসিফিক ভাবে কবি শিল্পী সাহিত্যিক এই কথাটা বলেছি বিকজ কোন গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান কালচারাল একটিভিস্টদের পার্টিসিপেশন ছাড়া কবি শিল্পী সাহিত্যিক এই ক্যাটাগরির লোক ছাড়া সাকসেস হয় না এবং মাঝখানে আমি দেখছিলাম একটা পত্রিকার ওই জেল এই আপনার কারা আদালতের ওইখানেই পত্রিকা যে আশফাক নিপুন ভাই বাদন তারা এফডিসিতে ওইখানে প্রোগ্রাম করেছে সো এই জুলাই গণঅভ্যুত্থানে আজকে যে আলোচনা হচ্ছে শিরোনামে যে আমার চোখে জুলাই এখন এক একজনে এক একভাবে বলতে পারে তবে আমি মনে করি যারা নেতৃত্ব পর্যায়ে আছে তাদের একটা জুলাই সম্পর্কে নির্মোহ এবং নিরপেক্ষ বিশ্লেষণ থাকা দরকার তাদের আসলে এক কেন্দ্রিক ইতিহাস এই যে তাদের জায়গা থেকে আসাটা কিংবা ইতিহাসে বিতর্ক তৈরি করে বিভ্রান্তি তৈরি করে এমন বক্তব্যটা ঠিক না সেজন্য এই আলোচনাগুলো ব্যাপক মাত্রা হওয়া দরকার কারণ এই জুলাইয়ে যে আরো কত মানুষের কত অজানা গল্প আছে সেটা কেউ জানে না যেমন আমাদের একজন ছাত্রী বোন বলল যে তাকে বাবা মতো প্রত্যেকের সন্তানকে স্বাভাবিকভাবে পরিস্থিতি দেখলে আতঙ্কিত থাকে কিন্তু জানতো আমরাও জানতাম না তো হাসিনা পতন হবে কিন্তু পাঁচই আগস্ট এইরকম হবে এটা তো আমরা জানতাম না যদি জানি কেউ যদি বলে এর চেয়ে বা মিথ্যাচার দুনিয়ার আর কিছু নাই কারণ এটা একটা ছাত্র আন্দোলন ছিল এইটা মেটিকুলসলি ডিজাইন না যদি আমাদের চিফ অ্যাডভাইজার আই থিঙ্ক কনসিয়াসলি আনকনসিয়াসলি বলেছেন বাট দিস ওয়াজ মেটিকুলার মেটিকুলসলি ডিজাইন এটা ছাত্র আন্দোলনের উপরে যখন ক্রমাগত নির্যাতন নিষ্পেষণ হচ্ছে বর্বরতার সীমা অতিক্রম করে যাচ্ছে সব মানুষের বিবেককে নাড়া দিয়েছে যেটা কিছুদিন আগে বাঁধন আপা মঞ্জুরাল মাতিন ভাই ওরা বেশ কয়েকজন ইন্টারভিউ দিয়ে বলছে যে পেশাজীবীদের কানেক্টিভিটি সেটা আমরা মেনে নিতে পারিনি সহ্য করতে পারিনি যে আমার সন্তানের সাথেও যেটা হতে পারে কিংবা মাহুস ভাইরা তারা যেটা নেমেছে তাদের বিবেকের দায় থেকে সো সবাই তার মনুষ্যত্ব জায়গা থেকে বিবেকের তাড়া থেকে শেষ পর্যন্ত এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল এবং সবাই যখন উপলব্ধি করেছে যে এতটা নিষ্ঠুর হতে পারে এই শাসক এখন যদি একে থামানো না যায় সামনের পরিস্থিতি ভয়ঙ্কর হবে ওই জায়গা থেকে সবার একটা সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই পরিবর্তিত ইমরান ভাই বলছে আমার একটা ছবি থাকার কারণে তার কে ডিজিএফআই এনএসআই নানান ধরনের ইনভেস্টিগেশন করে এলাকায় খোঁজনার চেষ্টা করছে জামাত করে না বিএনপি করে বাদন ওই যে আপনার সিনেমা যেটা বাদনা কলকাতা বলছে হক বাদন তার সাথে আমেরিকান এম্বেসির ইন্ডিপেন্ডেন্স ডে আমার মনে আছে ক্যাপ ওরা ক্যাপ দিয়েছিল সবাইকে সো সেই ক্যাপ দিয়ে আমি আমরা আসতে আসার পথে একটা সেলফি নিছিল ও প্রথমে বলছে অন্য একজন নিচ্ছিল কারণ আমি নেই এটা আমি পোস্ট করব সো সে নিছিল সেই ছবিটি সে পোস্ট করার ইন্ডিয়ান এম্বেসিতে সেনাকে ফাইভ টাইমস বিশ্বাস রিফিউজ হয়েছে তো আমি কি মোস্ট ওয়ান্টেড টেরর ছিলাম আমি কোনো ধরনের কি বলবেন আমি কি আমি সন্ত্রাসী আমি খুব পাওয়ারফুল ব্যক্তি আমি দেশের প্রধানমন্ত্রী বিরোধী দল কিছুই ছিলাম না সে ওয়াই আমার সাথে একটা ছবি কিংবা যে তারা আসছে কারণ আমরা চিন্তা করছি ছাত্রদের তাদের একটা এক্সপিরিয়েন্স আছে পড়াশোনা আছে ছাত্রদের বহুমুখী প্রতিভা কেউ লেখে কেউ গান গায় কেউ কবিতা আবৃত্তি করে কেউ বক্তব্য দেয় সো বিভিন্ন ধরনের একটা প্যানেল থাকলে এনকারেজ হবে শিক্ষার্থীরা আমরাও দু চার শিখবো সবার কথা থেকে সিনিয়র মানে স্কলার বনাম জুনিয়র স্কলার যারা এইভাবে সবার কাছে সবাই শিখবো তারা এখানে এসেছে আগে যেটা সে আসিফদের কথা বলছিল সম্ভবত দু সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরসি সি মজুমদারের সিরাজুল ইসলাম লেকচার থিয়েটার হলে আমরা একটা এ ধরনের কম্পিটিশনে আয়োজন করেছিলাম সো সেই কম্পিটিশন ওই হল এই হলের কথা রাশেদ ভাই যেমন বললো আমাদের হল দেবে না তারা মেনে রাখবে ওইটা ওই একই ক্রাইসিস হচ্ছিল তারপর আমি বলছি আমি ডাকসুর বিপি ছাত্র নির্বাচিত ছাত্র প্রতিনিধি আমরা আমাদের সংগঠন একটা প্রোগ্রাম করবে হল পাবো আমরা জোর করেও করব। তো আমরা অনেকখানি জোর করে করেছিলাম যেই কারণে প্রোগ্রাম শেষে আশঙ্কা ছিল যে আমরা আহ সমস্যা নাই হামলা মামলার সাথে অভ্যস্ত অতিথিরা যদি আইসা দৌড়ানি খায় পরে যাচ্ছাদেরকে পাওয়া যাইবে না তো যাই হোক পরে সেটা সেই প্রোগ্রামটা করেছিল